নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। আমাদের চ্যানেলের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ দিয়ে থাকি। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তার আগে দেখিয়ে দিই আমাদের কি প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে vigore force jelly. এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে vigore force jelly. এই vigore force জেলিটা আপনারা কিসের জন্য ইউজ করবেন, কি কাজের জন্য ইউজ করবেন বা কীভাবে ইউজ করলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে এইটা কিভাবে আপনারা ইউজ করলে সঠিক রেজাল্টটা পাবেন এবং কিভাবে আপনারা ইউজ করলে সঠিক কাজটা পাবেন। বন্ধুরা, তার আগে বলে রেখে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে এই মেডিসিনটা নিয়ে আলোচনা করবো। একটা জেলি আকারে মেডিসিন আছে। এই মেডিসিনটা কিভাবে আপনারা ইউজ করলে সঠিক রেজাল্টটা পাবেন এবং কি বয়স থেকে আপনারা এইটা এই মেডিসিনটা ইউজ করতে পারবেন বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়মে ব্যবহার শিখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই বয়সে বা আমাদের একটা এজ কালে কিন্তু আমাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে সেক্সুয়ালিটির সমস্যা বা সহবাসের ক্ষেত্রে অনেকক্ষণ সেক্সুয়ালিটি ধরে রাখতে পারে না। এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকেরই এই সমস্যাটা হয়েই থাকে এবং বিবাহিত কালে কিন্তু হয় বা বিবাহিতর আগে অনেকেই বুঝতে পারেন, বিবাহ করার আগেও অনেকে বুঝতে পারেন এবং বিবাহ হওয়ার পরেও কিন্তু অনেকে এই সমস্যাটা ফেস করে থাকেন। আপনারা অবশ্যই সমাধান পাচ্ছেন না এবং এই সমস্যার জন্য আপনারা অনেকেই অনেক মেডিসিন ইউজ করছেন বা অনেকে অনেক ডাক্তার দেখাচ্ছেন বা অনেকে অনেক মেডিসিন দোকান থেকে মেডিসিন কিনে এনে খাচ্ছেন বা সেবন করছেন। ওই ধরনের মেডিসিন বা সেক্সুয়ালিটি বাড়ানোর জন্য মেডিসিন খেয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক সাইড এফেক্ট হচ্ছে। আজকে যে মেডিসিনটা বা প্রোডাক্টটা দেখাবো বা এই জেলিটা দেখাবো, এইটা ইউজ করলে কিন্তু আপনাদের শরীরে খেতে হচ্ছে না, একমাত্র ব্যবহারের ফলে কিন্তু আপনাদের সহবাসের লংজিভিটি বাড়বে এবং টাইমিংটা বাড়বে এই মেডিসিনটা ইউজ করার ফলে। এবারে বলবো আপনারা এই জেলিটা কিভাবে ইউজ করবেন বা কী কী টাইমে ইউজ করলে সঠিক রেজাল্টটা পাবেন, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা সঠিকভাবে জানতে পারবেন এর কি কাজ আছে বা এর কি গুণ আছে বা এটা কিভাবে আপনারা ইউজ করবেন এবং কতদিন ইউজ করতে পারবেন এবং এর কি সাইড এফেক্ট আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আজকে আলোচনা করছি এই vigore force jelly নিয়ে। এইটা হলো একটা জেলি আকারে একটা ভিগোরা ফোর্ট আছে। আপনারা ভিগোরা ট্যাবলেট অনেকেই চিনেন বা অনেকেই সেবন করেছেন। এটা হচ্ছে একটা জেলি আকারে একটা ফোর্ট জেলি আছে এবং এই vigore force ফোর্ট জেলিটা আপনারা কিভাবে ইউজ করবেন, এইটা হচ্ছে প্রথমে বলে দিই, এটা হচ্ছে vigore force jelly, এটা হচ্ছে সিন্ডেলাফিন এবং ডিপক্সিটিন জেল আছে। ভিগোরা ট্যাবলেট আপনারা শুধু সিন্ডেলাফিন পেয়ে থাকেন, এটার মধ্যে vigore force যেহেতু আছে এটার মধ্যে ডেপক্সিটিন পাবেন, তার মানে এটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। দুটো মলিকিউল দিয়ে কিন্তু এই vigore force জেলিটা ইউ তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন এটা ব্যবহার করার ফলে, কারণ দুটো মলিকিউল এর মধ্যে দেওয়া আছে। এবার বলে দিই এটার মধ্যে কটা প্যাকেট হয়। একটার মধ্যে একটার মধ্যে আপনারা পাবেন কটা প্যাকেট আছে, ছ পিস আছে। একটার মধ্যে ছ পিস, একটা বক্সের মধ্যে ছ পিস পেয়ে যাবেন জেলি। আপনারা ছোটো ছোটো পাউচ আকারে পেয়ে যাবেন। এর কি প্রাইস আছে? এর ভেতরে ছ পিস জেলি আছে, দাম হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা ছ পিস জেলি পেয়ে যাবেন আপনারা। এবারে বলি এই জেলিগুলো কেমন হয় দেখতে। প্রথমে একবার খুলে আপনাদেরকে দেখিয়ে দিই কেমন আকারে জেলিগুলো, একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মধ্যে মাধ্যমে এক একটা জেলি কিন্তু এক একটা ফ্লেভারে আছে। দেখতে পাচ্ছেন ছ পিস জেলি আছে, এক একটা জেলি কিন্তু এক একটা ফ্লেভারে আছে। আপনারা যার যেটা পছন্দ যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। এবার বলি এক একটা ফ্লেভার কী কী আছে। অনেকগুলো ফ্লেভার আছে, ব্যানানা আছে, আপনাদের স্ট্রবেরি আছে, তারপরে আপনারা পাইনাপেল ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভারে আছে, চকলেট ফ্লেভার আছে, অনেকগুলো ফ্লেভার মিলিয়ে কিন্তু আছে। মোটামুটি ছটা ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। এবার বলি আপনারা এই জেলিগুলো কীভাবে ইউজ করবেন, কিসের জন্য ইউজ করবেন। প্রথমে বলে দিই, আপনারা অনেকেই আছে অনেক ধরনের সমস্যা দেখেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে সেক্সুয়ালিটির সমস্যা। আপনারা অনেকেই আছে সেক্সুয়ালিটির সমস্যার জন্য বা সহবাস করতে গেলে কিন্তু তাড়াতাড়ি অ্যাভয়েশন হয়ে যাচ্ছে, অনলি ফর ছেলেদের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত প্রোডাক্ট আছে। আপনারা অনেকেই আছে সেক্সুয়ালিটি টাইমিং বাড়ানোর জন্য কিন্তু মেডিসিন খেয়ে থাকেন। আপনারা অনেকেই জানেন এই ধরনের মেডিসিন খেলে কিন্তু অনেকেরই শরীরে ক্ষতি হতে পারে। তার জন্য আমরা বলবো এই জেলিগুলো যে দেখাচ্ছি অবশ্যই আপনারা এটা ট্রাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই জেলিটা ইউজ করার ফলে। তাহলে আপনাদের খেতে হচ্ছে না সেক্সুয়ালিটি টাইমিং বাড়ানোর জন্য, শুধুমাত্র ব্যবহার করলেই কাজ হয়ে যাবে। এটা কিভাবে ইউজ করবেন? যখনই আপনারা সেক্সুয়ালিটি করতে যাবেন বা সহবাস করতে যাবেন, করার সময় কিন্তু যখনই আপনাদের পেনিসে পেনিসটা সতেজ হয়ে যাবে, সতেজ হওয়ার পরে কিন্তু যখনই সতেজ হয়ে যাবে তারপরে কিন্তু পেনিসের মধ্যে একটা পাউচ খুলে জেলিটা উপরে পেনিসের উপরে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে মোটামুটি দু থেকে দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের কাজ শুরু করতে পারবেন আপনারা। এইভাবে আপনারা এই জেলিটা লাগিয়ে দিন। কিন্তু একটা জেলি যখনই আপনারা খুলবেন, খোলার কিন্তু মোটামুটি সাত দিন এটা কন্টিনিউ আপনারা ইউজ করতে পারবেন। একটা জেলিতে সাত দিন চলে যাবে, কারণ অনেকটাই জেলি থাকে একটা প্যাকেটের মধ্যে। এই জেলিটা একটা প্যাকেট মোটামুটি সাত দিন ইউজ করতে পারবেন আপনারা, কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পেনিসে যাদের অনেকের আছে পেনিস কিন্তু ছোট হতে পারে বা অনেকেরই অনেক পেনিস কিন্তু নিস্তেজ হয়ে যাচ্ছে দিন দিন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই জেলিটা ইউজ করতে পারেন কন্টিনিউ। তাহলে কিন্তু পেনিসের যে স্পাম্পসগুলো আছে, দেখবেন রগগুলো অনেকেরই বসে যাচ্ছে, বসে যাওয়ার কিন্তু পেনিস কিন্তু অনেক দুর্বল হয়ে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্টিনিউ এই জেলিটা ইউজ করতে পারেন। তাহলে কিন্তু পেনিসের পাম্পসগুলো যে রগগুলো বসে আছে এগুলো কিন্তু সতেজ হবে আস্তে আস্তে। এইভাবে আপনারা এই জেলিটা ইউজ করতে পারেন, আপনাদের শরীরে স্টেমিনা বাড়বে এবং পেনিসের শক্তি ক্ষমতা বাড়বে এইটা ইউজ করার ফলে। আপনারা অবশ্যই এটা ট্রাই করতে করতে পারেন। অবশ্যই অ্যাডাল্ট পেশেন্টদের জন্য, অবশ্যই আঠারো প্লাস যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে একমাত্র শুধুমাত্র এই জেলিগুলো ইউজ জেলিগুলো ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।